কিশোরগঞ্জ জেলার নিকলি হাওরে চলছে বোরো ধান কাটার মহা উৎসব। নারী, পুরুষ, শিশু, বাচ্চা সহ সবাই নেমে পড়েছে যার যার কাজে, অর্থাৎ বৈশাখ আসার আগেই শুরু হয়েছে বোরো ধান কাটার মহা উৎসব। বিস্তারিত জানাচ্ছে সহকর্মী সবুজ বাঙালি।
কিশোরগঞ্জ জেলায় নিকলি হাওরে চলছে বোরো ধান কাটার মহা উৎসব। নারী, পুরুষ, শিশু, বাচ্চা সহ সবাই নেমে পড়েছে যার যার কাজে, অর্থাৎ বৈশাখ আসার আগেই শুরু হয়েছে বোরো ধান কাটার মহা উৎসব। নিকলি উপজেলায় বিভিন্ন অঞ্চল ঘুরে জানা যায়, প্রচণ্ড তাপদাহ থাকার পরেও ব্যস্ত সময় পার করছেন কিষান কিষানীরা। এমনকি তাদের ছেলে মেয়েও নেমে পড়েছে যার যার কাজে। তারা বলেন, আমরা সারা বছর কষ্ট করে ফসল ফলিয়েছি, এখন ঘরে তোলার পালা। যদি মহান আল্লাহ তাআলা দয়া করে আমাদের কষ্টের ফসল ঘরে তোলার সুযোগ দেন, কোনো ঝড় তুফান, শিলাবৃষ্টি সহ সকল বিপদ বালা মুসিবত সহ হেফাজত করেন, তবে আমরা সুখের হাসি হাসতে পারবো। এছাড়াও হাওরে রয়েছে খাবার পানি সংকট। গরু, ছাগল, মহিষ ও মানুষের গোসল ও খাবার পানির সংকট দূর করতে সরকারের সহায়তা কামনা করেন।